আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে আজকে ভুট্টার বাজার কত। আমাদের অঞ্চলে সবাই ভুট্টার দাম একটু কম হওয়ার কারণে সবাই শুকিয়ে রাখতেছে, অর্থাৎ কেউ কাঁচা বিক্রি করতেছে না। আপনারা যদি ভুট্টা শুকিয়ে রাখতে চান সেক্ষেত্রে আপনারা অবশ্যই কলা এইভাবে একটা বা দুইটা রোদ দিবেন, তাহলে পরবর্তীতে আপনার ভুট্টা কোনো নষ্ট হবে না বা মাথা ভেঙে যাবে না। যদি মনে করেন যে না কাঁচা বিক্রি করবো, সেক্ষেত্রে ভুট্টা জমি থেকে তুলে ভেঙে দিবেন। আর যদি শুকিয়ে বেচতে চান সেক্ষেত্রে অবশ্যই এইভাবে কলাটা আলাদাভাবে একদিন বা দুই দিন একটা রোদ দিবেন। এতে করে আপনার ভুট্টার যে মানটা এটা অনেক দিন স্থায়ী হবে এবং কোনো ভুট্টার মাথা ভাঙবে না। তো আমরা এক নজরে যদি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভুট্টার বাজারগুলো দেখি তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশের নাটোরে এক ভাই বলেছেন 1400 টাকা প্লাস, এটা শুকনা। আসলে এটা কতটুকু সত্য অবশ্যই আপনি জানাবেন। চুয়াডাঙ্গায় হচ্ছে কাঁচা ভুট্টা 920 টাকা, এটা ঠিক আছে অবশ্য এটা। তারপরে হচ্ছে জামালপুরে হচ্ছে 1160 টাকা শুকনা ভুট্টা বিক্রি করতেছে, এটা নতুনটা। এরপরে হচ্ছে আপনার 1300 টাকা, এটা লোকেশন দেয়নি, তবে আপনারা অবশ্যই লোকেশন দিবেন। চুয়াডাঙ্গা 1100 থেকে 1220 টাকা বা 1120 টাকা।